তিতা বাস্তব কথা কি জানেন? টাকা ছাড়া কোনো বন্ধু হয় না, চেহারা ছাড়াও প্রেম হয় না, আর স্বার্থ ছাড়া কেউ আপনাকে আপন ভাববে না। কথাটা তেতো লাগলেও এটাই বাস্তব। নিজের দুর্বলতা অন্যের কাছে প্রকাশ করা বোকামি ছাড়া আর কিছুই না, কারণ মানুষের ঘরে মলম না থাকলেও ছিটানোর জন্য লবণ কিন্তু ঠিকই থাকে। আর আজকে যাকে আপনি বিশ্বাস করে অসহায়ের মতন সব বলে দিতেছেন, একটা সময় সেও সুযোগ বুঝে সেই কথা দিয়েই আপনাকে খোঁচা দিবে। ঘরের বউ আর প্রেমিকার মধ্যে পার্থক্য কি জানেন? অনেকটা ওই ঘরে থাকা টিভি আর হাতে থাকা স্মার্টফোনের মতন। টিভি তো আর সব জায়গায় নিয়ে যাওয়া যায় না, কিন্তু স্মার্টফোন তো সব জায়গায় নিয়ে যাওয়া যায়। আবার টিভি 2-1 ঘন্টা দেখলেই দেখবেন বিরক্ত লাগে, কিন্তু স্মার্টফোন সারাদিন দেখলেও বিরক্ত লাগে না। অফিস থেকে ফিরে আমার জামাই বলতেছে, সারাদিন তো বাসায় থাকো, তারপরেও ঘরের কাজ কমপ্লিট হয় না কেন? হ্যাঁ, আমিও তার উত্তর দিয়ে দিছি, স্বামী যান, আপনিও তো সারাদিন টাকার জন্য বাহিরে থাকেন, তারপরে আমরা বড়লোক হই না কেন? নারীকে সবজি দিলে তারা তরকারি বানিয়ে দিতে পারে, নারীকে ঘর দিলে তারা সংসার বানিয়ে দেখাতে পারে, নারীকে যদি ভালোবাসা দেওয়া হয় তাহলে তার পুরো জীবনটাই দিতে পারে। মোট কথা, নারীকে যা দিবেন তার দ্বিগুণ ফেরত পাবেন, হতে পারে সেটা ভালোবাসা কিংবা ঘৃণা। একটা বাস্তব কথা কি জানেন? ছেলেরা যখন বিয়ে করতে যায় তখন ডিভোর্সি কিংবা এক বাচ্চার